চৌদ্দগ্রাম ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত। টেকসই দেশ বিনির্মাণ ও জনকল্যাণের প্রত্যয় নিয়ে চৌদ্দগ্রাম ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশনের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুর পৌরসভায় আলনুর হসপিটালের নতুন ভবনে ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশনের সভাপতি ইঞ্জিনিয়ার সাইদুর রহমান শামীমের সভাপতিত্বে অনুষ্ঠানে সেক্রেটারি কাজী জামাল উদ্দিন সুমনের সঞ্চালনায় বক্তব্য রাখেন সিনিয়র সহ সভাপতি ইঞ্জিনিয়ার কামাল উদ্দিন, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সহ সম্পাদক কাজী মহিবুল হাসান সহ আরও অনেকে।
যে এই বিশেষ ব্যক্তিদের নেতৃত্বে চট্টগ্রামের বিভিন্ন
এটা তো সুতরাং আমরা এই ইঞ্জিনিয়ার মানে প্রযুক্তিবিদ।
চট্টগ্রাম ইঞ্জিনিয়ার্স ফোরাম ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন
দেখা গেছে কোনো মানে কিন্তু আমরা
এখন ফিফটি পার্সেন্ট মানুষের উপর একটা ভরসা।
এর আগে যারা আমাদের
এখন যারা নতুন আসবে তারা বলবে ওরা তো করে ফেলছে, আমরা
আমি
যে আমরা ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশনরা
সন্তান আমার খুব আস্থা আস্থাভাজন
সম্পাদক সহ আমাদের
আলহামদুলিল্লাহ এখন সবকিছু সহজ হয়েছে।
অর্থ সম্পাদক রাশিদা খান।
পথ খুলে দিতে হবে।
ঠিক নাম ধরে বলো, আমি নাম।
ও যে বিটেক ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন
যেটা সুমন ভাই রিসেন্ট ভিজিট করে এসেছে।